প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পাশ হয়েছে। এবার বাজেটের আকার সাত লাখ উননব্বই হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা। আজ সোমবার দুপুরে ঢাকার তেজগাঁয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় এই বাজেট অনুমোদন করা হয়। বিকেলে তিনটায় অন্তর্বর্তী সরকারের এই বাজেট উপস্থাপন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এটি হবে দেশের চুয়ান্নতম বাজেট। জাতীয় সংসদ না থাকায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট এবার রাষ্ট্রীয় সম্প্রচারের মাধ্যমে বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য বেসরকারি গণমাধ্যমে একযোগে প্রচার করা হবে। এছাড়াও বাংলাদেশ টেলিভিশন থেকে ফিড নিয়ে অন্যান্য সব বেসরকারি টেলিভিশন ও বেতার একই সময় জাতীয় বাজেট বক্তব্য প্রচারের অনুরোধ করা হয়েছে সরকারি তথ্য বিবরণে। বৈঠক সূত্রে জানা গেছে, এবারের বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সহ সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনাকে প্রাধান্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, যার ফলে চলতি অর্থবছরের তুলনায় বাজেটের আকার কমেছে। তবে আগের বাজেটগুলোর কাঠামোর উপর ভিত্তি করে আসছে নতুন বাজেট। আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে উন্নয়ন ব্যয় সহ সরকারি ব্যয় সাত লাখ নব্বই হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। জানা গেছে, সংসদ না থাকায় আলোচনা বা বিতর্কর কোনো সুযোগ থাকছে না এবারের বাজেটে। তবে বাজেটে ঘোষণার পর প্রস্তাবিত বাজেটের উপর নাগরিকদের কাছ থেকে মতামত চাইবে অর্থ মন্ত্রণালয়। মতামতের ভিত্তিতে তা চূড়ান্ত করা হবে। এরপর আগামী তেইশ জুনের পর যে কোনো একদিন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন দিয়ে রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে তা আগামী একই জুলাই থেকে কার্যকর করা হবে।